হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আছি আমরা হাউজিংয়ে, আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ গাড়ি চলে এসেছে মাছ ছাড়ার। তো দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। এই যে মাছ ছাড়া হচ্ছে, এই মাছটা কিন্তু অনেক ভোরবেলা ছাড়া হচ্ছে, যে সময় একরকম বলতে পারো আলোও ফোটেনি। আর শঙ্করদা মাছটা আনতে গিয়েছিল আগের রাতে প্রায় আটটার দিকে, অনেক দূর থেকেই মাছটা এসছে। আর এখানে টোটাল পাঁচশো পঁয়ষট্টি কেজি মাছ ছাড়া হয়েছে। আর যদি পিস বলো তাহলে দুশো ষাট পিস মাছ এখানে ছাড়া হয়েছে টোটাল। তো মাছগুলো দেখতে থাকো, সবই দুই প্লাসের মাছ রয়েছে। এই যে মাছ ছাড়া হলো, এরপর আপাতত তো কোনো প্ল্যান নেই, যা শঙ্করদা জানালো। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে আর মাছ ছাড়া হবে কিনা, তো এই মাছ ছাড়া হলো। ভিডিওটা পুরোটাই রাখলাম তোমাদের কাছে। আর যারা এই পুকুরের ব্যাপারে বা এই ঝিলের ব্যাপারে কিছু জানো না তাদের উদ্দেশ্যে বলি, এটা হলো সরসুনা এক নাম্বার ঝিল, যেটা কলকাতা বেহালা থেকে ভিতরে সরসুনা কলেজের সংলগ্ন ঝিল। তো এই ঝিলটা ওপেনিং হচ্ছে খুব তাড়াতাড়ি। পুরো ডিটেলস আমরা আগের ভিডিওতে তোমাদের সাথে দিয়েছিলাম, তাও এই ভিডিওতে কিছু কিছু ডিটেলস দিয়ে দেবো। আর এর যে হ্যান্ডবিলটা রয়েছে সেই বিলটাও আমি ভিডিওর মধ্যে অ্যাটাচ করে দেবো। আর তাও একটু বলে দিই, এটা দু হাজার টাকার একটা কম্পিটিশান, যেখানে প্রথম পুরস্কার রয়েছে কুড়ি হাজার টাকা। বাকি ডিটেলসগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যে মাঝখানে মাঝখানে দিয়ে দিচ্ছি, মেন মেন জিনিসগুলো। যদি পুরো ডিটেলস চাও তাহলে ওই ভিডিওটা দেখে নিও। ওই ভিডিওটা কোথায় পাবে? ওই ভিডিওটা পাবে কমেন্ট বক্সে যাও, কমেন্ট বক্সে গেলে সবার উপরে আমার কমেন্টটাই থাকবে। আর Domjur fishing channel যে কমেন্টটা পিন করা থাকবে সেই কমেন্টের মধ্যে এই পুকুরের লোকেশান এবং আগের ভিডিওটা যেটা সমস্ত ডিটেলস রয়েছে সেই ভিডিওগুলো টোটালটাই রয়েছে। আর আমরা ফেসবুকেও রয়েছি অসীম চৌধুরী নামে, একটু ফলো করে দিও। আর ইউটিউবে যারা দেখছো তারা প্লিজ আমাদের সাবস্ক্রাইব করো। আমরা চাই তাড়াতাড়ি এই চ্যানেলটা দশ হাজার সাবস্ক্রাইবার গোলে পৌঁছাক। আমাদেরও একটু ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে যে তোমাদের পছন্দের চ্যানেলটা এত দূর এগিয়ে যাচ্ছে, তাই জন্য একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যা মনে হয় না কেন একটু একটা কমেন্ট করো অবশ্যই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। সিট বুক যদি করতে চাও, শঙ্খদার নাম্বার এবং আরও একটা নাম্বার আমরা স্ক্রিনেতে দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই, সেই নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো। সিট তো স্বাভাবিকভাবেই লটারির মাধ্যমেই হবে, তো সেটা তোমরা দেখতে থাকো, সব ডিটেলস দিচ্ছি তোমাদেরকে।
লেখো, তখন দেখা যাবে কোন।
কত? চোদ্দ কিলো
আটশো চোদ্দ কেজি।
আটশো।
মাটি থাক, মাটি থাক, মাটি থাক, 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 থাক।
এই নাদিম রুই, এইসব রুই থাকলে এটা হাতে নিয়ে নেবেন। হ্যাঁ,
ওগুলো বেশি লাফাচ্ছে, ওগুলো একটু বাদে নিয়ে
হ্যাঁ, ওটাই তো বলছিলাম, কি লাফাচ্ছে উপরে, কোনোদিন তো দেখিনি।
চাপো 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 দেখি বাংলা সব দেখি।
আরে সালা, এটা তো একদম
পনেরো কেজি তিনশো,
চাকি চাকি।
পনেরো কেজি তিনশো ছেড়ে দাও।
চাকরি নাই, চাকরি ধর।
সাতটা করে দিচ্ছে তো।
হ্যাঁ, সাতটা আটটা যা আছে তুই ধর না।
হুম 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 হুম
ওজন
আমার উঠলোই না হোয়াটসঅ্যাপ কলটা।
কোন দিকে দিচ্ছে তো
মাছ ধরে রে দিবি আরামে শুয়ে দিচ্ছি।
তো দাদা কবে থেকে চালু হচ্ছে?
আমাদের ছয় নভেম্বর থেকে চালু হচ্ছে প্রথম দিন, ছ তারিখ থেকে তেইশ তারিখ, বৃহস্পতি রবি বৃহস্পতি রবি করে তিন সপ্তাহ, ছ দিনের।
ছ তারিখ থেকে তেইশ তারিখ অবধি, তাই তো? ছ দিনের। মাছ ধরার টাইমিং?
মাছ ধরার টাইমিং সকাল ছটা থেকে বিকাল পাঁচটা।
লটারি হবে নিশ্চয়ই?
লটারি হবে প্রতিদিনের লটারি প্রতিদিন। আর সিটটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে যত আগে বুক করবে সে সেই দিনেরটা পেয়ে যাবে, আর বাকি দিনেরটা এসে সিটটা তার লটারির মাধ্যমে নির্ধারিত হবে।
একদম দারুণ। আর বাকি রইলো সিট কটা রয়েছে? পঞ্চাশটা, তাই তো?
পঞ্চাশটা পঞ্চান্নটা আছে, আমরা পাঁচটা সিট বাদ দিয়ে দেবো।
পাঁচটা সিট বাদ। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে সতেরোশো দু হাজার লেখা রয়েছে, এই ব্যাপারটা একটু বলে দাও।
এটা আমাদের পুকুরের যারা মেম্বার সদস্য আছে তাদের জন্য সতেরোশো টাকা, আর যারা মেম্বার নেই গেস্ট আছে বাইরে তাদের জন্য আমরা দু হাজার টাকা।
পাবলিকের জন্য দু হাজার টাকা।
জনসাধারণের জন্য দু হাজার টাকা। তোমরা চাইলে মেম্বারশিপ নিয়ে নিতে পারো যদি তোমাদের মনে হয় কারুর, যারা আশেপাশে থাকো কখনো নাওনি বা জানো না এই ব্যাপারটা, তারা একবার শঙ্করদা বা ডেভিড দা কারোর সাথে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার তোমরা পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যে স্ক্রিনে। আর একটু বাকি ডিটেলসগুলো চটপট বলে দিই। ম্যাক্সিমাম প্রাইস তো কুড়ি হাজার টাকা দেখিয়ে দিলাম, আর কি কি প্রাইস রয়েছে?
সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা ট্রফি রয়েছে, থার্ড প্রাইজ দশ হাজার টাকা ট্রফি রয়েছে,
ব্যাস, পুরোটাই প্রাইস মানি রয়েছে। আর মূল্যটা দু হাজার, তাই তো?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। কটা চিপ ব্যবহার করতে পারবে দাদা?
তিনটে ছিপ, ছটা কাটা, ছাতু পাউরুটির টোপ, ছাতু পাউরুটি আটা, চার মশলা করা যাবে, দুটোর পরে চার মশলা কিছু ফেলা যাবে না।
ব্যাস, চার মশলা। আচ্ছা,
পাঁচটা অবধি ছিপ ফেলা, যা চার মশলা ফেলা দুটো অবধি ফেলতে পারবে।
আর তল ভাষা অ্যান্টেনা পপ আপ ফিডার
না না না, পপ আপ তলবাসা অ্যান্টোনা কিছু কোনোভাবে এগুলো একদম নিষিদ্ধ, চলবেও না।
যারা সিট বুক করবে কত টাকা ন্যূনতম দিয়ে বুক করবে?
হাজার টাকা মিনিমাম দিয়ে বুকিং করতে হবে।
ব্যাস, ফোন নাম্বারটা একটু বলে দাও দাদা।
Seven eight nine zero eight four eight nine zero three.
ব্যাস।
এটা ভালো হয়েছে। ওই শালা উল্টে গেল, একটু একটু এই করে দেখো, এইভাবে রাখো শালা, এটা ঠিক আছে।
আপনি কটা ধরবে?
চলো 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 চলো, চাপা চাপা চাপা।
চোদ্দ চার, চোদ্দ চার,
চোদ্দো চার। অনি তুমি যে ওটা ধরবে ওটাকে হাতে নিয়ে নাও একবার।
সাইজগুলো কি সাইজ আছে মাছের?
দু কেজি থেকে তিন কেজি।
আড়াই কিলো।
সব দু কেজি থেকে তিন কেজি, সবই তো একই রকম সাইজ হয়েছে।
হুম হুম।
ইয়ো কাকা।
লুটেলে কাকা।